আসসালামু আলাইকুম। Nutra Foods থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির কিছু খেজুর। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু ধরনের প্রিমিয়াম কোয়ালিটির খেজুর। আপনাদেরকে আমরা এই মুহূর্তে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে আমাদের কাছে পাবেন হচ্ছে প্রিমিয়াম medjul খেজুর। আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির খেজুরগুলো আছে। আমাদের খেজুরগুলো হচ্ছে এইরকম র্যাপ করা, এরকম ভাবে আপনারা পাবেন এক কেজির প্যাকেট করা এক একটা খেজুর। এই খেজুরগুলা সাইজের অনেক বড়। আপনাদেরকে আমি একটা চাই দেখাই দিতে চাই যে আমাদের খেজুরগুলা কিরকম। এই খেজুরগুলা মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের, জাম্বো সাইজের যে খেজুরগুলা বলে সেই খেজুরগুলো আমাদের এখানে পাবেন। জাম্বো সাইজের খেজুর আছে। আপনারা এই খেজুরগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে একদম রিজনেবল প্রাইসে। আপনাদের জন্য আমরা বেশ একটা ভালো প্রাইস নিয়ে আসছি। আপনারা এই খেজুরগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং আমাদের পেজের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা অর্ডার করতে পারেন। আপনারা আকর্ষণীয় প্রাইসে পেয়ে যাবেন। আশা করি আমরা যে প্রাইসে খেজুরগুলা দিব সেই এই প্রাইসে আপনারা অন্য কোথাও খেজুরগুলা পাবেন না। দেখেন এগুলোর সাইজ অনেক সুন্দর এবং অনেক বড় বড় ঝরঝরা খেজুরগুলো আছে আমাদের কাছে। এই মাবরুম খেজুর, medjul খেজুরগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আরো খেজুর আছে, আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই খেজুরগুলো যদি আপনারা নিতে চান আমাদের পেজের অর্ডার নাও বাটন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো আপনারা নিতে পারেন। আমাদের কাছে আরো কিছু খেজুর আছে, আমি আপনাদেরকে সেগুলো একটু দেখাই। আমাদের এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে প্রিমিয়াম সৌদির মরিয়ম খেজুর। দেখেন এই খেজুরের সাইজগুলা, এগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের খেজুর। এগুলোও বিশেষ প্রাইসে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। অর্ডার করতে আমাদের পেজে আপনারা অর্ডার নাও বাটন প্রেস করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে আছে হচ্ছে প্রিমিয়াম ajowa খেজুর। দেখেন মাশাআল্লাহ এই খেজুরগুলো অনেক সুন্দর এবং অনেক ভালো খেজুর। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আমাদের পেজে অর্ডার নাও বাটন প্রেস করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে আরেকটা খেজুর পাবেন, সেটা হচ্ছে সুক্কারি খেজুর। এগুলো মাশাআল্লাহ বেশ ঝরঝরে এবং বড় বড় খেজুর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঝরঝরে খেজুরগুলো, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অর্ডার করতে চাইলে অর্ডার নাও বাটনে প্রেস করুন। আরেকটা আমাদের কাছে পাবেন, এটা হচ্ছে সৌদির মাবরুম খেজুর। এটাও মাশাআল্লাহ একটা ভালো একটা সাইজ এবং ভালো প্রাইসে আমাদের কাছে পাবেন। আপনাদের জন্য আমরা অনেক আকর্ষণীয় প্রাইসে নিয়ে আসছি। আপনারা এই আমাদের খেজুরগুলো অর্ডার করে ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে আপনারা এই খেজুরগুলা আমাদেরকে রিটার্ন করতে পারবেন। আমরা দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদেরকে ডেলিভারি দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যদি এই খেজুরগুলো অর্ডার করতে চান তাহলে এখনই আমাদের অর্ডার নাও বাটন প্রেস করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।